উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ কোনো তথ্য নেই। কতদিন আগের? আমাইকম এই কেকগুলো একটু বের করেন, আমরা একটু দেখব। বার্থডে কেক, এই কেকগুলো আপনি নিজে তৈরি করেছেন?
না না,
কোথা থেকে পেয়েছেন?
এটা আমাদের ওই মোহাম্মদপুর থেকে দিয়ে দেয়।
ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো তো দেয় নাই,
ক্যাশ মেমো দেয়নি। এর উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ কোনো তথ্য নেই। কতদিন আগের?
এই কালকে দিয়ে গেছে।
আমার মনে হচ্ছে আপনিই বানিয়েছেন মনে হয়, অন্য কেউ বানালে ক্যাশ মেমো রাখলে সমস্যা
না না, আমরা বানাই না।
সকাল কয়টা আসছে মোট?
কালকে বারোটার সময় দিয়ে গেছে।
মোট কয়টা কেক আসছিল?
চারটে।
চারটা। এখন তো পাঁচটা আছে।
না, ওটা আগের একটা আছে, আগে তার আগের দিন দিয়ে গেছে,
কতদিন আগের? তার আগের দিন। প্রমাণক আছে?
পরশু দিন দিয়ে গেছে।
এগুলো তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ধরেন।
আমরা বলবো বলবো তাদেরকে,
এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ ছাড়া আপনি আর কেক বিক্রি করতে পারবেন না।
ঠিক আছে, আমরা বলবো করে।
আপনি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
ঠিক আছে, বুঝতে পারছি
না। এটা আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
স্যার। আমরা এই যে এক বছর মানে দোকান এক বছর না, এক না এক বছর ধরে দোকান মানে হ্যাঁ, লাইসেন্স আমাদের।
এক বছর তো অনেক দিন ধরে করছেন। আপনার লাইসেন্স আছে? লাইসেন্স আছে কি? এখানে দামও লিখতে হবে এবং এগুলোর কোনো মেয়াদ নাই।
আচ্ছা ঠিক আছে স্যার, বলবো আমরা রাখবো।
আমি এটা বললাম এটা তিন মাস আগের, কোনো প্রমাণ দিতে পারবেন আপনি?
এটা তো আমাদের কালকে দিয়ে গেছে, এখন আপনাদের বললে আমরা বললে আমরা ঠিক আছে ঠিক আছে বললে আমরা রাখবো,
এটা তো আপনার মুখের কথা স্যার, এটা করেছেন, বুঝতে পারছেন? অপরাধ করেছেন তো,
বলে
বললে আমরা হ্যাঁ ঠিক আছে, সংশোধন করবো স্যার।
সংশোধন করবেন তো?
এখন আপনি গেলেন, আমরা অবশ্যই চেকিং করবো।
আর মেয়াদ উত্তীর্ণ খাবার টাবার কোথায় রাখেন?
না না, আমরা রাখি না এটা।
এগুলো তো আপনাকে আজকে তিন হাজার টাকা স্যার জরিমানা করছে, ঠিক আছে? এগুলো আপনি, এগুলো আমি পুরানো মনে হচ্ছে, এগুলো নিয়ম কিন্তু এগুলো নষ্ট করে দেওয়া।
আচ্ছা, আমাদের আমরা আমরা আপনি বলছেন,
হ্যাঁ, এর পরের বার যদি একই কাজ করেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার।
আজকে মাফি করে দেওয়া হলো তিন হাজার টাকা, মানে মাফি করে দেওয়া। প্রতিবেশন দেখেন।
জরিমানা করলো কেন?
হ্যাঁ,
জরিমানা করলো কেন?
জরিমানা করলো, এটা বলছে যে এটা তো মেয়াদ আছে, তারপর তারা বলতেছে মেয়াদ নাই। ঠিক আছে,
মেয়াদ আছে কিভাবে বুঝবো?
ওই ম্যাথটা কোথায় আছে?
অবশ্যই মেয়াদ এটা আপনি চেক করলেই পাবেন।
আপনি অত কথা বলেন, আপনি তিন হাজার টাকা বের করেন।
কেমনে চেক করতে হবে?
ঠিক আছে,
চেক কেমনে করতে হবে? আমি যখন কিনবো তো কিভাবে চেক করতে পারি?
এখন আপনি খায়া চেক করবেন, খায়া চেক করতে পারেন।
মানে খাওয়াই খাওয়াই বিক্রি করেন নাকি?
হ্যাঁ, চেক করা যায়।
হ্যাঁ, খাওয়া খাওয়া চেক করতে।
খাওয়া চেক করা যায় কেমনি?
খাওয়াইয়া বিক্রি করেন? আরে কেক কি খাওয়ানোর পরে বিক্রি করেন?
ওই কেকের গায়ে ম্যাথ দিছে?
হ্যাঁ, কেকের তারা তো এটা যারা বানায় তারা তো মেয়াদ দিবে, ঠিক আছে।
কেকের গায়ে
আমরা তো আমরা তো দোকান, অবশ্যই আমরা বলবো।
আপনি বলবেন মেয়াদ দিতে, আপনি কি আপনি কিনে বললে আপনার নেবে।
সেই কথা তো আপনি ক্লিয়ার করলেন না। আপনার এখানে যে মেয়াদ থাকার কথা সেটা ছিল না, এটা তো বললেন না।
হ্যাঁ,
কত টাকা জরিমানা করছে?
না, এটা সে বলছে তিন হাজার, আমাদের কাছে তো টাকা নাই এখন, এখন তো টাকা নাই স্যার,
দোকান বন্ধ করে দেওয়া হবে,
এখন তো টাকা নাই। এখন আপনারা বললে আমাদের কাছে তো সকালবেলা বেচা কিনা নাই তো, কোথায় পাশের দোকান
পাশের দোকান থেকে নিয়ে যান।
মানে কেক বিক্রি কতদিন আপনার?
এটা দিব না। আমার কেক বিক্রি এই যে মনে করেন মাসখানেক,
এভাবেই চলে নাকি?
না এইভাবে চলে না এটা।
একটা বাচ্চা ভর্তি করে গেলে কত টাকা লাগে হিসাব আছে আপনার?
হ্যাঁ, ভর্তি করে। হ্যাঁ, আপনি তো অসুবিধা নেই।
স্যার আপনি বলছেন না স্যার, আমি
এই কেকগুলো খেলে যিনি খাবেন তার সমস্যা হবে, এই মিষ্টি যে খাবে তার সমস্যা হবে।
স্যার আমাদের আর রাখবো না লাগলে।
তার ঠিকই তো। এই ভিডিওতে আমি কট্টা খাবো। কাম না করে।